আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার খুব পছন্দের একটা হাদিস আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে হাদিসটার উপর আমল করা তৌফিক দান করেন এবং এই হাদিসটা প্রচার করার তৌফিক দান করেন সহি মুসলিমের নয় নাম্বার হাদিস আর মিসকাতুল মাসাবি যে বইটা আছে এই বইটার দুই নাম্বার হাদিস হাদিসটার নাম হচ্ছে হাদিসে জিবরিল হাদিসে জিব্রিল বা জিব্রাইল যেটা আপনারা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা নবীর নাম বল শুনলে দরুদ পড়ব তিনি একদিন মসজিদে ঠিক এভাবে বসেছিলেন আর তার আশেপাশে সাহাবায়ে کرام আল্লাহ আনহু এভাবে ঘিরে ধরেছিলেন এমনত অবস্থায় মসজিদে একজন ব্যক্তি প্রবেশ করলেন আমি অল্প করে বলছি শর্ট করে বলছি অনেক লম্বা হাদিসটা এমত অবস্থায় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন প্রবেশ করে একদম নবী সাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন তাহলে কিভাবে যেমন করে বসি ঠিক এইভাবে বসলেন নবী সাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে এবং নিজের দুই হাত আল্লাহ রসুলের দুই উরুর উপরে রাখলেন টিচার আর উস্তাদের বসার আদবটা বুঝতে পারছেন অবশ্য উনি বসে বলেন নাই রসুলাম একটু তাকান একটা ছবি তুলি উনি এটা বলেন নাই উনি গিয়ে বসলেন আপনি গেলে কি করতেন হুজুর একটু তাকান আপনার ফোন নাম্বারটা একটু দেন হুজুর এবার তাকে প্রশ্ন করছেন ওই ব্যক্তি রসুল্লাহামকে প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলছেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম আখবিরনি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন জানতে এসেছেন ইসলাম সম্পর্কে বলুন আর যে ব্যক্তি আসলেন তার চুলগুলো ছিল খুবই কালো ঘন কালো চুল ঠিক আছে কুচকুচে কালো আর জামাটা ছিল খুব সাদা ধপধপে সাদা মানে সফর করে আসলে যে একটা চিহ্ন থাকে এরকম কোনো চিহ্নই তার মধ্যে নাই মনে হলো আকাশ থেকে টুক করে পড়ছে এরকম খুবই সুদর্শন খুবই সুদর্শন দেখতে নবী সাল্লাহ আল্লাহ সাল্লাম বলছেন উত্তর দিচ্ছেন যে আল ইসলাম ইসলাম হচ্ছে ইসলাম ধর্মটা হচ্ছে আলজা সরি ইসলাম ধর্মটা হচ্ছে ইসলামের প্রথম বিষয়টা হচ্ছে তুমি আল্লাহ ছাড়া কারোর ইবাদত করবে না এবং এই সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোকাম্ম সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ বান্দা এবং রসুল এই সাক্ষ্যটা আগে দিবে মানে কি মানে হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরিক করতে পারবে না আল্লাহ তাওহীদের উপর থাকতে হবে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে থাকতে হবে এই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংক্ষিপ্ত কথা আর কি আছে ওয়ান তুমি সালা এবং তুমি সালাত কায়েম করবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে নাম্বার ওয়ান তু তিয়ার জাকা এবং জাকাত তুমি প্রদান করবে নিসাব পরিমাণ সম্পদ থাকলে প্রতি বছর জাকাত প্রদান করবে রমাদান এবং রমাদান মাসে তুমি রোজা রাখবে সম পালন করবে এবং যদি সামর্থ্য থাকে তাহলে তুমি আল্লাহর বাইতুল্লাহ হজ করতে যাবে